আসসালামু আলাইকুম, আমি Protibadi shahar. দর্শক আশা করি ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ, বাজেটে কোন দলের কেমন মন্তব্য এ নিয়ে একটু আলোচনা করব। তার আগে একটু বলে নেই, বাজেটটা যে প্রস্তাব দেওয়া হলো, যে অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর, যে বাজেট প্রস্তাবটা পেশ করছে, এটা আসলে তৈরি করার পূর্বে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে প্রত্যেকটা দল থেকে একজন করে প্রতিনিধি নিয়ে যদি এটা প্রস্তুত করা হতো তাহলে এটা কিন্তু আরও ভালো হতো, তাহলে কিন্তু এত সমালোচনা হতো না এবং আমি মনে করি জনগণের আশা আকাঙ্ক্ষা বেশি পূরণ হতো। যাই হোক, যে বাজেট প্রস্তাবনা দেওয়া হয়েছে, এই বাজেটটা বাস্তবায়ন করা হবে কিন্তু জুনের বাইশ তারিখে অনুমোদন হবে। জুন এই মাসেরই বাইশ তারিখে অনুমোদন হবে। অনুমোদনের আগ পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলের মতামত চাওয়া হবে, কিন্তু প্রস্তুত করার আগে যদি সবার মতামত চাওয়া হতো বা প্রত্যেকটা দল থেকে একজন করে নিলে আরও ভালো হতো। যাই হোক, এই বাজেট নিয়ে বিভিন্ন দল বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। আজকে আলোচনা সে বিষয় নিয়ে আলোচনা করব। এনসিপির সভাপতি নাহিদ ইসলাম কি বলছেন সে বিষয়ে একটু বলবো। নাহিদ ইসলাম বলছেন, এ বাজেটে ধনী গরিবের যে বৈষম্য কমে আসার কথা ছিল সেটা নাই। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা যখন এদেশ থেকে চলে গেল, বিতাড়িত হলো, তখন বৈষম্য বিরোধী ছাত্র নেতারা মনে করেছিল যে এর পরবর্তী যে সরকার আসবে, যে বাজেট দিবে, এখানে ধনী আর দরিদ্রের ব্যবধানটা কমে আসবে, কিন্তু সেটা কমে আসার লক্ষণ দেখা যাচ্ছে না। এই মন্তব্য করছেন গণ অধিকার সরি নাহিদ ইসলাম, এনসিপির সভাপতি। এরপরে বিএসপি বিএসপি চেয়ারম্যান সাইফুল ইসলাম সাইফুল আহমদ বলেন, উনি কি বলছেন? উনি বলছেন যে বাজেটে শিক্ষা, স্বাস্থ্য আর কৃষির খাত যেগুলো আছে এগুলা নিয়ে উনি হতাশা ব্যক্ত করছেন। অর্থাৎ এই যে সাইফুল আহমদ উনি বলছেন যে শিক্ষা খাতে ব্যাপক বাজেট দেওয়া উচিত ছিল, দেওয়া হয়নি। স্বাস্থ্য খাতে অনেক বড় বাজেট দেওয়া ছিল, সে সেটা নাই। কৃষি খাতে তেমন কোনো সুখবর নাই। বিএসপির চেয়ারম্যান এই মন্তব্য করছেন। এরপরে আসেন বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় রাজনৈতিক দল, পুরাতন রাজনৈতিক দল বিএনপি কি ভাবনা বাজেট নিয়ে? বিএনপি বলছেন রাজনৈতিক দল ও জনগণের মতামত নিয়ে যদি বাজেট তৈরি করা হতো, এই বাজেটটা পেশ করা হতো, সেটা আরও ভালো হতো। রাজনৈতিক দল ও জনগণের মতামত ছাড়া এই বাজেট কতটুকু ফলপ্রসূ হবে এটা বিএনপি জানে না। অতএব তাদের ধারণা ছিল যে রাজনৈতিক দল থেকে একজন করে প্রতিনিধি নিয়ে এবং বিশিষ্ট জনগণের মধ্যে থেকে একজন নিয়ে পাশ করলে সেটা আরও ভালো হতো। যাই হোক, এরপরে আসেন গণ অধিকার পরিষদ কি বলছেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান উনি কি বলছেন? উনি বলছেন যে এই বাজেটে কালো টাকা সাদা করা থেকে বিরত রাখা হয়নি। অর্থাৎ এই বাজেটে কালো টাকা সাদা করার মানে উৎসাহ দেওয়া হচ্ছে বা করা হবে, কিন্তু রাশেদ যেটা বলছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, উনি বলছেন যে এটা আসলে ঠিক না, কালো টাকা হাসিনার আমলে সাদা করার একটা সুযোগ ছিল, এই বাজেট ব্যতিক্রম হওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। যাই হোক, বাজেট পাশ হতে তো আরও দেরি আছে, আজকে কেবল পাঁচ চার তারিখ, এরপরে আপনার বাইশ তারিখ পর্যন্ত এটা নিয়ে আলোচনা পর্যালোচনা হবে, এগুলা হয়তো বা সংশোধন হতেও পারে। কেউ কেউ বলছেন এই বাজেটটা আবার অতি উচ্চাকাঙ্ক্ষী। উচ্চাকাঙ্ক্ষী মানে কি? অর্থাৎ যে পরিমাণে বাজেট পেশ করা হচ্ছে এতটুকু অর্থ কোথা থেকে আসবে, এটা অনেকেই বলছেন, অনেক বিশেষজ্ঞরা বলছেন যে বাজেট উচ্চাকাঙ্ক্ষী। আবার কেউ কেউ বলছেন এই বাজেট পুঁজি বাজার পুঁজিবাজার বান্ধব, অর্থাৎ পুঁজিবাজারের সঙ্গে যারা জড়িত তারা মনে করছেন এই বাজেট পুঁজিবাজার বান্ধব। যাই হোক, এখন আমার কথা হচ্ছে এই বাজেট যেটাই হোক, দেশে যদি রাজনী রাজনৈতিক স্থিতিশীলতা না থাকে, রাজনৈতিক স্থিতিশীলতার অনুপস্থিতি হয়, তাহলে কিন্তু এই বাজেট বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন হবে। তাই আমি বিনীত অনুরোধ করব যে দ্রুত নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করেন, জনগণকে সঙ্গে নিয়ে এই বাজেট বাস্তবায়ন করেন এবং রাজনৈতিক স্থিতিশীলতার জন্য আমি মনে করি যে একটা রাজনৈ মানে নির্বাচনের রোডম্যাপ দেওয়া উচিত। যদি ঘোষণা করা হয় যে এত তারিখে নির্বাচন হতে পারে বা হবে, তাহলে কিন্তু রাজনৈতিক অস্থিতিশীলতা থাকবে না, রাজনৈতিক স্থিতিশীলতা থাকবে। আর রাজনৈতিক স্থিতিশীলতা যত ভালো হবে তত বাজেটটা বাস্তবায়নও ভালো হবে, এটা আমার মতামত আর কি। অতএব দেখা যাক কি হয়, আমরা অপেক্ষা করব, রাজনৈতিক স্থিতিশীলতা হয় না অস্থিতিশীল পরিস্থিতি হয়, সবই দেখা যাবে। যাই হোক দর্শক শ্রোতা, ভালো থাকবেন। আর পরিশেষে একটা কথা বলবো, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে স্যালুট। আসসালামু আলাইকুম।